আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলুন, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহ তাআলাকে কাছে পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন রাসূলকে অনুসরণ করে। রাসূলকে অনুসরণ অনুকরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ওয়া ইয়াগফির লাকুম, ইয়াগফির এটা মজারের আলোচনা। যখন থেকে, যেদিন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি অনুসরণ অনুকরণ করবেন, তখন থেকে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। কি করলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করলে। রাসূলকে আপনি জীবনটা চালিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু মানুষ আসলো, এসে বলল, আয়েশা, রাসূলের চরিত্র কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কোরআন, বিশ্বনবীর চরিত্র হচ্ছে কোরআন। তোমরা কি কোরআন পড়ো না? কানা খুলুকুহুল কোরআন, নবীজির চরিত্র হচ্ছে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে যেই চরিত্র দান করেছি, আযীম, মহান চরিত্র দান করেছি, এরকম চরিত্র আমি কাউকে দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। উত্তম চরিত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। সেই নবীকে যেন আমরা অনুসরণ অনুকরণ করতে পারি। যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, আমাদের সম্মান, আমাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দিবেন। যেমন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছিলেন, ওই বিলালের মতো যেন আমরা হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। বিলালের মতো যদি আমরা হতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমানু, ঈমান আনতে হবে আল্লাহর উপর। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকাউ, আর আমাকে ভয় করে চলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছিলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো সাহাবায়ে কেরাম শুনতেছিল। হযরত আবু বকর, ওসমান, আলী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলেন, বুঝলেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনতেছিলেন, বুঝলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ভাই উবাই ইবনে কাব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়া সম্পর্কে যে ওয়াজ করলেন একটু আমাদেরকে বুঝিয়ে দিবেন? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও ওমর, তুমি কি এমন রাস্তা দিয়ে হেঁটেছো দুই পাশে কাঁটা যুক্ত লতা পাতা, এমন রাস্তা কি তুমি পেয়েছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উবাই ইবনে কাবকে বলছেন, এমন রাস্তা পেয়েছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই ওমর, তখন তুমি কেমনে করে হেঁটেছিলে সামনের দিকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তখন খুব সাবধানের সাথে, খুব ভয়ে যেন কোনো কারণেই আমার জামা কাপড়ে ওই কাঁটাযুক্ত লতা পাতা না লেগে যায়, সেজন্য আমি খুব সাবধানের সাথে সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। আমার শরীরের মধ্যে যদি কাঁটাযুক্ত লতা পাতা লেগে যায় তাহলে ক্ষত বিক্ষত হয়ে যাবে, রক্ত প্রবাহিত হবে। আর জামা কাপড়ে যদি কাঁটাযুক্ত লতা পাতা লেগে যায় তাহলে আমার জামা ছিঁড়ে যাবে। সেজন্য আমি খুব সাবধানের সাথে চলেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর রে, এরপরে কি তুমি সুন্দর রাস্তা পেয়ে গিয়েছিলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই ওবা ভাই উবাই ইবনে কাব, এরপরে আমি সুন্দর রাস্তা পেয়ে গিয়েছিলাম। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর রে, তখন তুমি কেমনে হেঁটেছিলে? বলে, জোরে হাঁটলাম, আর কোনো সমস্যা রইল না। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া সম্পর্কে এটাই বোঝাতে চেয়েছেন, এই দুনিয়ার মধ্যে কাঁটাযুক্ত লতা পাতার মতো সমস্ত গুনার ব্যবস্থা আছে, দুনিয়ার মোহ রয়েছে, সুদ হারাম এটা রয়েছে, জেনা ব্যভিচার হত্যা ধর্ষণ খুন খারাপি, যৌবনের অহংকার, টাকার অহংকার, অর্থ সম্পদের অহংকার সব কিছু রয়েছে। এগুলোকে বাদ দিয়ে সমস্ত ওই কাঁটাযুক্ত লতা পাতাকে তুমি যেমন ভয় করেছিলে যেন কোনো কাঁটা তোমার গায়ে না লেগে যায়, ঠিক তেমনি এই দুনিয়ার মধ্যে যত কিছু রয়েছে কোনো কারণেই যেন তোমার ক্ষতি না করে। এজন্য তোমাকে খুব সাবধানের সাথে চলতে হবে, যেন কোনো কারণেই তোমার গায়ে ক্ষত বিক্ষত না হয়ে যায়, শয়তানের ধোকায় না পড়ে যাও। শুধু একাকী এই দুনিয়ায় তুমি টিকে থাকবে, বেঁচে থাকবে, গুনাহ থেকে এটা হবে না। ওমর রে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমর ভালো করে শুনে রাখো, এটাই বুঝিয়েছেন, সমস্ত গুনাহ থেকে তুমি নিজে বাঁচো, এরপরে তোমার পরিবার পরিজনকে বাঁচাও, তোমার সমাজকে বাঁচাও, তোমার রাষ্ট্রকে বাঁচাও, তুমি নিজে গুনাহ থেকে বাঁচো, আর প্রত্যেকটি মানুষকে গুনাহ থেকে তুমি বাঁচানোর চেষ্টা করো। তাকওয়া সম্পর্কে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই ওমর, এর চাইতে সুন্দর উদাহরণ আর কি হতে পারে, আমার কাছে আর নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই গুনাহ থেকে আমাকে বাঁচতে হবে এবং সমস্ত পাপাচার থেকে, সমস্ত অন্যায়ের কাজ থেকে মানুষদেরকে বাঁচাতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ করতেন না এবং সমাজের মানুষদেরকেও গুনাহ করতে দিতেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একটা চোর ডাকাত সন্ত্রাসী খুঁজে পাওয়া যায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি শুধু টাকাই নিলাম, আমার এখানে কোনো চোর, কোনো সন্ত্রাসী, কোনো খারাপ মানুষ আমি পাই নাই। হযরত ওমর তাআলা আনহু এমন জীবন করেছিলেন গঠন। ওই ওমরের মতো যেন আমরা হতে পারি।